বন্ধুরা, আজ আমরা কথা বলবো ইসলাম কি বলে ইয়ার্কি আর ফাজলামি নিয়ে। আমরা অনেকেই বন্ধুদের সাথে মজা করি, হাসি ঠাট্টা করি, এতে কোনো সমস্যা নেই। ইসলাম এটা নিষিদ্ধ করেনি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সাহাবীদের সাথে হাসি মজা করেছেন, কিন্তু তিনি কখনো মিথ্যা কথা বলে ফাজলামি করেননি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংস হোক সেই ব্যক্তির যে মানুষের হাসি ফোটাতে মিথ্যা কথা বলে। এই কথাটি তিরমিজি থেকে নেওয়া।
মানে ফাজলামি করতে গিয়ে মিথ্যা বলা হারাম। আবার যদি এই ইয়ার্কি দিয়ে কারো আত্মসম্মান নষ্ট হয়, ব্যঙ্গবিদ্রুপ হয়, তাহলে তা গীবত বা অপবাদ হয়ে যাবে, যা অনেক বড় গুনাহ।
এখানে সূরা হুজরাতের ১১ নম্বর আয়াতটি উল্লেখ করা হয়েছে, যেখানে আল্লাহ বিশ্বাসীদেরকে একে অপরকে উপহাস করতে নিষেধ করেছেন, কারণ উপহাসকারীরা যাদেরকে নিয়ে উপহাস করে তারা তাদের চেয়েও উত্তম হতে পারে। তাই মজা করার সময় সীমার মধ্যে থাকা, মিথ্যা বলা বা কাউকে অপমান করা যাবে না। ইসলাম মানুষের মুখে হাসি ফুটানোকে উৎসাহিত করে, কিন্তু তা যেন পাপের কারণ না হয়। এটাই ইসলামের নির্দেশনা। সবাইকেই সৎভাবে মজা করতে, সত্য বলতে এবং সুন্দর ব্যবহার করতে বলা হয়েছে, যাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়।